তো আজকে ছাদের কাঠমারা শুরু। এই যে আমাদের ঘরের কাঠমারা হয়ে গেছে, এখন ওই বাথরুমের কাঠমারা চলছে। এটা এখন রয়েছে। এটাই চলছে কাঠমারা বাবার ঘরের। তো আজকে প্রায় 50% কাঠ মারা হবে, বাকি 50% হয়তো কালকে হবে। তো ছাদ থেকে কেমন লাগে একবার দেখে নাও। আজকের মতো এই পর্যন্ত কাজ হলো। হ্যাঁ, তো আজকে বাড়ির হাফ ছাদের কাঠমারা প্রায় কমপ্লিট। তার সাথে নিউ গেস্ট আমাদের জিৎ। তো এটা হচ্ছে জিতের বাড়ি। তো জিতের হ্যাঁ পাশের বাড়ি, সুবিধা হলো আর কি, একেবারে মানে ছাদ থেকে হাত দিয়ে জিনিস নেওয়া যাবে।
একদম পাশের বাড়ি।
তো হ্যাঁ, তো জিতেরও পাশাপাশি হলো একই বাড়িতে, মানে আমাদের ছাদ থেকে মানে দোতলার কি বলে সিঁড়িঘর থেকে নিজের ঘরটাও দেখে নিল আর কি।
আমি নিজের বাড়ির ছবি তুলছি, সুমনদার বাড়ির ছবি।
তো এটা হচ্ছে জিতের ঘর, আর এটা হচ্ছে ফ্রন্ট। তো আমাদের এখানে একটা গলিগালা আছে। আর এটা বাকি, এই ঘরটা বাকি, মোটামুটি কালকে বা পরশু কমপ্লিট হয়ে যাবে পুরো ছাদের কাঠমারা। তারপর আস্তে আস্তে বাকি ছাদ ঢালাই, পরপর আর কি হচ্ছে সবই তোমাদেরকে দেখাতে থাকবো।